এটা কিউজাই, যেটা আপনাদেরকে বলি যাদের কাঁচা মিঠা পছন্দ এরকম কিউজাই লাগাবেন। তো দেখুন আমটা বেশ বড় এবং কালারফুল, একটু হালকা কালার এসছে, যদিও কিউজাই সেরকম কালার হয় না, এটাতে কালার চলে এসছে। তো এই দিকটায় আরও দেখুন থোকায় থোকায় বিভিন্ন আম ধরে আছে। এখানে দুটা চিয়াংমাই আমগুলো দেখুন লাল টুকটুকে কালারে, এবং এদিকে একটা কিং অফ চাকাপাত, সেই যেগুলো বিদেশি ভ্যারাইটি যেগুলো বিখ্যাত তার মধ্যে এটা একটা বেশ মিষ্টি স্বাদের। এবং সঙ্গে একটা কামরাঙ্গা দেখাই, দুর্দান্ত কালারের কামরাঙ্গা, কালারটা দেখুন। পুরো বাগান বিভিন্ন রকমের কালারফুল বিদেশি ভ্যারাইটির আম, শুধু আম না, সঙ্গে নানা জবা ফুল গাছও আছে। এদিকে রুবি লঙ্গন, যেটা লাল কালারের হয়, সেই রুবি লঙ্গন, থোকায় থোকায় ডালিম, দেখুন ডালিম, এবং আরো অনেক গাছ আছে। পুরো বাগানটা আপনাদের দেখাবো। তো যার বাগান, তো সেই দাদার সঙ্গে আগে পরিচয় করে নিই। নমস্কার দাদা, বলছি আপনার, আচ্ছা ডিটেলসটা বলুন একটু, আপনার মানে কি করেন বা কোথায় আমরা দাঁড়িয়ে আছি,
হ্যাঁ হ্যাঁ, বরুণ মুখার্জি। আমি আছি, আমার বাড়ি হচ্ছে নিপাটাগোড়া, কোচবিহার। আমি একটা ছোটো মোটো ব্যবসায়ী, আর অবসর টাইমে এই শখ আমার।
তো কি কি মোটামুটি রাখছেন কালেকশনে?
রাখছি বলতে আম আছে মোটামুটি 20-25 রকম ভ্যারাইটি আছে।
হুম
মালটা আছে 7-8 রকমের, কমলা লেবু আছে 7-8 রকমের, তারপরে আছে লঙ্গান আছে, বেদানা আছে মানে মেক্সিকানটা, তারপরে কত অনেক রকমের জবা ফুল আছে, লেবু আছে মানে যেটা লোকাল লেবু, পাতি লেবু আছে, করমচা আছে, খেজুর আছে, আপেল আছে।
হুম আর কত বছর ধরে করছেন এই বাগান?
2 বছর।
2 বছর। 2 বছর ধরে আপনি বাগান করে খুশি?
খুশি খুশি মানে খুব খুশি, মনের ভিতর খুব আনন্দ থাকে।
কিরকম লাগছে বাগান করে? তো সবাইকে সাজেস্ট করবেন তো এরকম বাগান লাগানোর জন্য?
হ্যাঁ অবশ্যই, কেন না, সবাই
মানে সবাই যারা শুধুমাত্র ফুল বাগান লাগায় তাদেরকে নিশ্চয়ই এরকম ফলের সাজেশন দেবেন,
না, একবার যদি যে ফুল করে সে যদি একবার ফল করে সে ফলই করবে, ফুলে যাবে না।
আর ফুলে যাবে না আর কি। তো সবাইকে আমিও বলবো এই দাদার মতন সবাই কিন্তু এরকম ফল বাগান করতে পারেন, বেশ দারুণ দারুণ।
হ্যাঁ চলো।
তো গাছগুলো দেখাই, এইখানে দেখাই, এই একটা প্রথমে মালটার ভ্যারাইটি, এটা হচ্ছে বাউ 3 না?
বাউসি
বাউ 3, সাইজ দেখুন বেশ বড়, এবং এটা কিন্তু অল টাইম হয়, তাই আপনারা ছাদ বাগানে এটা একটা কালেকশন অবশ্যই রাখতে পারেন। এটা অল টাইম হয় বলছি এই কারণে, দেখুন এইদিকে বেশ বড় বড়, এবং সঙ্গে এখানে কিন্তু আবার ছোটও আছে,
চলে আসছে
একদম ছোট। তো ছোট বড় সবসময় এই গাছে মানে ফল থাকবেই, এটা সবসময় ফল আসতেই থাকে। তো পাশে আরেকটা দেখুন, বেশ এইগুলো প্রচুর পরিমাণে ধরে আছে। এটা কি জাতের?
রামলাঙ্গান,
রামলঙ্গন। রামলঙ্গন এটা দেখুন প্রচুর পরিমাণে, মানে অগুন্তি।
এটা প্রচুর পরিমাণে হয়।
এই ছোট ওই 1 বছর 1.5 বছরের গাছ, তার মধ্যে দেখুন কত পরিমাণে ধরে আছে।
এক বছরের গাছ, এক বছরের গাছ।
এর সঙ্গে দেখাই এই পাশে আরেকটা দার্জিলিং জায়ান্ট, এটাও কিন্তু বেশ বড় আকারের হয় এই এটা।
দার্জিলিং জায়ান্ট।
তো পাশে আরো অনেক সাইট্রাসের প্রজাতি আছে।
এইটা ইন্ডিয়ান সিকি, আচ্ছা এইটা বাড়ি ওয়ান।
এটা বাড়ি ওয়ান,
দেখুন বাড়ি ওয়ানটাও কিন্তু ছাদ বাগানের জন্য সবসময় রিকমেন্ড করি, বাড়ি ওয়ানটা হয় খুব সহজেই।
এটা হচ্ছে Indian city,
ইন্ডিয়ান সিকি, তো সিকিটা দেখে চিনবেন, পেছনে একটা এরকম সিকির চিহ্ন থাকে, ইন্ডিয়ান সিকি। পাশে আরো দেখুন অনেকগুলো জাতের মানে করা আছে। এটা কি?
Thai two orange,
ও থাই টু অরেঞ্জ, তার পাশেরটা ইয়েলো মালটা।
পাশেরটা হচ্ছে ইয়েলো মালটা।
তো এরকম কিন্তু অনেক সাইট্রাসের প্রজাতি মানে এখন ছাদ বাগানে সম্ভব, এবং যেগুলো খেতেও খুবই সুমিষ্ট এবং খুব ফলনও দুর্দান্ত। তো ভেতরে এখানে গ্রিন নেট করা, এই গরমের হাত থেকে গাছগুলোকে বাঁচাতে গ্রিন নেট করা হয়েছিল। তো এখানে ভেতরে যে আম গাছগুলো আছে সেগুলো কি কি ভ্যারাইটির আছে? এখানে অনেক আমের চারা আছে, ওইটা সব রুটস্টক তৈরি হচ্ছে।
ভিতরে না, এগুলো রুস্টক, সব রুস্টক। হ্যাঁ,
তো ওই দাদা নিজেই কিন্তু ওই রুটস্টক তৈরি করে তার সঙ্গে আবার ওই পরবর্তীতে গ্রাফটিং।
গাপটি।
এইদিকে একটা দেখুন হরবড়ের গাছ, বেশ সুন্দর শেপে তৈরি হচ্ছে গাছটা। এটার বয়স কতদিন?
এটা বয়স 6 মাস।
আর এটা তো আপেল বোধহয়, হরিমন 99 নাকি?
এটা আপেল হরিমন 99, হরিমন 99
হ্যাঁ হ্যাঁ, এই যে HRM 99 যে বিখ্যাত আপেল, যেটা আমাদের এই ওয়েদারও হয় এবং প্রচুর মিষ্টি হয়। এই যাদের আপেলের শখ, এই আপেল গাছের এই ভ্যারাইটিটা কিন্তু আপনারা ছাদ বাগানে লাগাতে পারেন। তো সামনেও বেশ বড় বাগান আছে, সেটাও দেখাবো। তো তার আগে এটা দেখাই, সবেদা।
সবেদা
এটা কি অল টাইম নাকি এমনি?
All time.
আচ্ছা, অল টাইম হতে থাকে।
হতে থাকে, নষ্ট হয়ে গেছে।
ও একটা হয়ে বোধহয় নষ্ট হয়ে গেছিলো।
আরো কিছু ছিল।
এই যে বৃষ্টি, তার জন্য ফল সত্যি মানে এটা তো ফুল এসছে, ফল আসবে আশা করি। এটা তো দেখুন করম চাগুলো দেখুন, বেশ থোকায় থোকায় করম চা ধরে আছে। এই করম চাকে এটা এমনি খাওয়া যায় নাকি জাস্ট কোনো তরকারি বানানোর জন্য?
ডালেও খাওয়া যায়, এমনিও খাওয়া যায়।
ডালে মিষ্টি এমনি খাওয়া যায়, মিষ্টি হয় একটু টক আর কি।
মিষ্টি না, টক।
তো এটা কি লেবু?
এটা পাতি লেবু।
আচ্ছা, পাতি লেবু। তো দেখুন এরকম একটা টবে দেওয়া, অগুন্তি ফলন, মানে প্রচুর ধরে আছে, এখনো সব ছোট ছোট। তো এরকম একটা লেবু গাছ থাকলে কিন্তু মানে লেবু কেনার প্রয়োজন পড়বে না। আপনাদের ওই পাতে যে লেবু দরকার সেটা আপনার এই গাছে, একটা এরকম গাছে আপনার সেই চাহিদাটা পূরণ করবে যদি গাছটা একটু বড় হয়। প্রচুর জবা গাছও আছে ভেতরে, প্রচুর জবা আর আমের রুট স্টকগুলো এখানে করা, নানান ভ্যারাইটির জবা আছে। জবা যাই হোক এই মুহূর্তে ফুটে নেই জন্য দেখাতে পারছি না কালারগুলো। আরেকটা সিকি মুসাম্বি দেখাই, সিকি মালটা। এটা দেখুন, এই যে সিকি চিহ্ন, এইটা কিন্তু ছাদ বাগানের জন্য একদম সফল ভ্যারাইটি। এইটার গাছটাও দেখুন প্রচুর ফলন ধরে আছে, মানে অগুন্তি ফলন এটাতেও। এইটা কিন্তু একটা রেকমেন্ড করবো সবাই লাগান, এটা আমিও লাগিয়েছি। এই তো সিকি মালটা, এটা খেতেও দুর্দান্ত, ফলনও প্রচুর এবং অনেক পরিমাণে হয়, দারুণ। এটাও বেশ সাইজও বেশ বড় হয়। এই সিকি মালটা এটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের ছাদ বাগানে লাগাবেন। এখানে গ্রো ব্যাগে দেওয়া আছে, তো আপনারা গ্রো ব্যাগ বা বড় টব যা কিছুর মধ্যে করতে পারেন। এইখানে একটা জলপাই গাছ লাগানো, তো জলপাই ছাদ বাগানে হয় সহজে?
সহজে হয় না, এটা রেজাল্ট খারাপ, ফুল খুব বড় হয়,
একটু কষ্টকর। আচ্ছা, এইখানে একটা ডেকোপন, একটা মিলাওয়ান এবং একটা পাকিস্তানি কমলা, সেই জাত লাগানো। পাকিস্তানি কমলা যেটা, সেটা গাছটা বেশ বড় হয়েছে, এটাতে এখনো ফলন আসেনি না?
ফল আসবে জানুয়ারিতে চলে যাবে।
আচ্ছা, জানুয়ারিতে এটাও চলে আসবে। আর একটা দেখাই রেড পালমার, বেশ গাছটা দেখুন, এক বছরের ছোট্ট গাছ, তার মধ্যেই একটা এরকম বেশ বড় সাইজের আম ধরে আছে। দেখুন কালারও চলে এসছে, দুর্দান্ত কালার। তো এরকম রেড পালমারটাও কিন্তু ছাদ বাগানিরা বেশ বাগানের সৌন্দর্যের জন্য শুধু না, খেতেও দারুণ হবে, সেটা কিন্তু একটা রাখতে পারেন। তো একটা লিচু গাছও লাগানো, এটাকে এখনো টবে দেওয়া হয়নি। তো ছাদ বাগানে এখন লিচু হয়, বেশ কিছু বোম্বে ভ্যারাইটি বা এই ধরনের ভ্যারাইটিগুলো আর কি ছাদ বাগানে হয়। এই ডালিম গাছটা দেখুন, একটা এটা 10 ইঞ্চি বোধহয় হবে টবটা, 10 থেকে ম্যাক্সিমাম এরকম 10-12 ইঞ্চি। সেই টবের মধ্যে, মাটির টবে দেখুন আগে ফলনটা দেখুন, থোকায় থোকায় ধরে আছে, মানে অগুন্তি ফলন। এটা কি জাতের?
এটা মেক্সিকান বেদানা,
এই জাতটা নিয়ে একটু বলবেন। মেক্সিকান বেদানা, এটা ফলন প্রচুর, এমনি মিষ্টি কিরকম?
এক বছরের গাছ, এখনো খাওয়া হয়নি, এবারে প্রথম ফুল, প্রথম ফল আর প্রথম ফুল আসছিল এটা।
আচ্ছা, তো পরবর্তীতে পেকে গেলে জানাবেন, আসবো।
হুম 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 অবশ্যই।
সবাই যেন দর্শকও জানে যে কোনটা ভ্যারাইটি ছাদে ভালো হয়, সেটা দেখাবো সবাইকে।
এটার ভ্যারাইটি সব থেকে বেশি হয়, মানে এই ভ্যারাইটি সব থেকে বেশি ফল দেয়, ফল দেয় সব থেকে বেশি।
ফল দেয়, আচ্ছা।
এটা
এবং সব থেকে বেশি যে ফল দেয় সেটা শুধু মুখের কথায় না, উনি কাজেও করিয়ে দেখেছেন। এক বছরের গাছে খালি ফলন দেখুন, মানে অগুন্তি অগুন্তি প্রচুর ধরে আছে। তো এইটা আপনারা একটা ছাদ বাগানে লাগাতে পারেন। সঙ্গে পাশে দেখাই রুবি লঙ্গান, এটা আরো একটু বড় হবে এবং বড় হলে লাল টুকটুকে কালার হবে।
বড়
এটা লাল কালার হয়, দেখতেও দারুণ হয় এবং খেতেও ভালো, কিন্তু এটা খালি বীজটা একটু বড় হয় এই যা।
খেতেও ভালো।
তো এইবারে আপনাদের এদিকটা দেখাই, এই আরো একটা কামরাঙ্গা গাছ, এবং এই কামরাঙ্গার গাছটার কামরাঙ্গাটা শুধু দেখুন, মন খুশি হয়ে যাবে। হলুদ, একদম লালচে হলুদ কালারের কামরাঙ্গা, অসাধারণ কালার এসছে
এটা এখনো ছোট, অনেক বড় হবে।
এবং আরো বড় হবে, এটা এখনো ম্যাচিওর্ড না। এইবার দেখাই কিং অফ চাকাপাত, যেটা ছাদ বাগানের জন্য খুবই আদর্শ একটা আম, দেখতেও সুন্দর এবং বিরাট সাইজ, দেখুন এক হাতের থেকেও বড়। এই কিং অফ চাকাপাত একটা আপনারা ছাদ বাগানে অবশ্যই রাখবেন। এবার দেখাই আরেকটা এরকম সুন্দর কালারিং জাত, সেটা হচ্ছে চিয়াংমাই, বা অনেকে যদি ওটাকে রেড আইভরি বলে, কিন্তু এটা শেপটা একটু আলাদা, মাথাটা একটু এরকম মানে সুচালো হয়, সেটা হচ্ছে বেঁকে গিয়ে এটা চিয়াংমাই। আর রেড আইভরিটা একটু স্ট্রেট হয়, কিন্তু জানি না একই গাছেরই দুরকম ফল মানে নাম বা ফলন হওয়ার সময় একটু 19-20 হয় কিনা। তো এটা চিয়াংমাই বলে নিয়ে এসছে এবং ফলটা চিয়াংমাই যেটা বলে সেরকমই মোটামুটি এসছে। পাশে এটা বারি ফোর, তো বারি ফোর দেখুন, বারি ফোরও প্রচুর ফলন হয় এবং এটা মোটামুটি কাঁচা মিঠাও বলা যায়, কাঁচাতেও খাওয়া যায় আমটা, একদম টক নেই। তো এটাও কিন্তু আপনারা ছাদ বাগানে রাখতে পারেন, কারণ প্রচুর ফলন। এই বারি ফোর একটা ছাদ বাগানে আপনাদের সংগ্রহে অবশ্যই রাখতে হবে। এটা বাংলাদেশের বিখ্যাত মানে আম এবং সুপার কমার্শিয়াল ভ্যারাইটি বাংলাদেশের। পাশে আরেকটা দেখাই, কাঁচা মিঠা যারা চান এইটা তো অবশ্যই লাগাবেন। এটা কিউজাই, এটা কিন্তু কাঁচা মিঠার জন্য দারুণ একটা আম এবং বেশ বড় সাইজের এবং সত্যি কাঁচাতে দারুণ মিষ্টিও হয় এই আমটা। তো কিউজাই আপনাদের ছাদ বাগানে একটা অবশ্যই রাখবেন। এটা কি জাতের?
লাল বাতাবি,
লাল বাতাবি। তো এই দেখুন, এই বাতাবিটা এখন নেই যদিও গাছে, তো বেশ বড় এবং লাল কালারের হয়। এই বাতাবি লেবু যাদের মানে পছন্দের তালিকায় আছে তারা কিন্তু এটা এরকম এই লাল বাতাবি অবশ্যই ছাদ বাগানে তাদের রাখবেন। এবং পাশে আরেকটা দেখাই, ভেরিগেটেড মালটা, এটা কিন্তু প্রচুর রসালো হয়। এই গাছটার বয়স কত?
এটা 2 বছর
তো 2 বছরের গাছ, গ্রো ব্যাগই করা দেখুন, এবং এটা তো বেশ কয়েকটা ধরে আছে, ফলনও ভালো হয়, দারুণ ফলন হয়।
ধরে আছে, কিন্তু এটা হ্যাঁ ফলন ভালো হয়। এটা
তো এটাও আপনারা ছাদ বাগানে অবশ্যই মানে আপনাদের সংগ্রহে রাখতে পারেন। পাশে আর একটা ব্ল্যাক স্টোন যে বলে সেই আম গাছও আছে, এটাতে এবার ফল আসেনি, হয়তো পরের বার আসবে। তো ব্ল্যাক স্টোনও ফল হয় কোচবিহারের ওয়েদারে, আমি দেখেছি আরও বেশ কিছু ছাদ বাগানে। তো পুরোনো ভিডিওগুলো দেখবেন, একজনের বাগানে মোটামুটি প্রচুর ফলন এসেছিল এটাতে, তবে একটু ম্যাচিওর হওয়ার পরে 3-4 বছর পরে। তো আমটাও একদম কাই পাতার মতনই সেম কালার হয়। তো এটাও আপনারা লাগাতে পারেন, একটু আনকমন দেখতে হবে আপনাদের বাগানে, আপনাদের সংগ্রহে। এটা কি আছে?
Brunei king,
Brunei king. এইটা হচ্ছে মানে সব থেকে বড় যদি আম আপনাদের পছন্দ হয়, যে ছাদ বাগানে আপনারা বিরাট বড় জাতের আম গাছ লাগাতে চান, সেক্ষেত্রে এই ব্রুনাই কিং এই জাতটা আপনারা সংগ্রহ করতে পারেন কোচবিহারে। আচ্ছা, এই যে গাছগুলো নিয়েছেন, মানে যারা নতুন আর কি বাগান করতে চায় তারা এগুলো কোথার থেকে সংগ্রহ, মানে কোথায় পাবে গাছগুলো?
ওই সে ত্রিশুল নার্সারি,
ত্রিশুল নার্সারিতে এগুলো সব পাওয়া যায় মানে আপনার সব ওখান থেকেই নেওয়া নাকি?
দেচড়াই মোড়, ওখান থেকে নেওয়া।
আচ্ছা,
সুমনা সে যে সে ইটের ভাটা আছে তার উল্টা পাশে,
হ্যাঁ। তো দেখুন, যারা মানে এই গাছগুলো যেগুলো দেখালাম এগুলো সবই কি ওখান থেকে আনা নাকি বাইরেরও?
সব ওখান থেকে।
আচ্ছা, যতগুলো আমের ভ্যারাইটি বা সাইট্রাসের ভ্যারাইটি দেখালাম, তো গাছগুলো কোথায় পাওয়া যায় সেগুলো দাদা বললেন। তো আপনারা সেই ত্রিশুল নার্সারি, ওই ত্রিশুল নার্সারির ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। ত্রিশুল নার্সারির মানে বেশ 3টা পার্টি ভিডিও দেওয়া, আম এবং সাইট্রাসের সবই মানে কি কি পাওয়া যায় সব আছে চ্যানেলে। সাইজ দেখেছেন, মানে এক হাতের থেকেও বড়, দু হাতে ধরতে হবে এইরকম সাইজের কিং অফ চাকাপাত। একটা না, এদিকে আরো একটা আছে। হ্যাঁ, এটা যেহেতু বড় জাতের আম তো দুটা তিনটা হবে, যদি গাছটা একটু বড় হয় তখন বেশি ফলন হবে। তো ছোট গাছে একটা দুটো একটাই নেওয়া ভালো, মানে 1-2 বছরের বয়সের মধ্যে যদি হয়, কারণ বিরাট সাইজের আম হয়। এই একটা আম অবশ্যই আপনারা আপনাদের ছাদ বাগানে লাগাবেন। তো এখানে বেশ আরও কিছু গাছ লাগানো, বিভিন্ন ফুল গাছ, ব্যানানা ম্যাঙ্গো একটা লাগানো।
এটা ব্যানানা, এটা
তো ব্যানানা অলরেডি উনি খেয়েছেন, হারভেস্ট করেছেন। তো আরও একটা ব্যানানা তাও ঝুলে আছে, এটাও বেশ বড় সাইজের ব্যানানাটা, বেশ সুন্দর সাইজ এসেছে। দেখুন, এক হাতের থেকেও মোটামুটি বড় এই ব্যানানাটা। তো ব্যানানা ছাদ বাগানের জন্য একদম মানে সব থেকে ভালো যেগুলো যা, তার মধ্যে অবশ্যই এই ব্যানানা নাও আমি রেকমেন্ড করি।
এটা ব্যানানা।
একটা ব্যানানা অবশ্যই ছাদ বাগানে আপনারা লাগাবেন।
তো এবার পেয়ারাটা দেখাই। এইটা পেয়ারা তো কমন, সমস্ত নার্সারিতে পাবেন, যতগুলো নার্সারি আছে। এই লাল যে পেয়ারাটা হয়, এটার এক্সাক্ট নামটা কি?
নাম জানি না, নাম
আচ্ছা, এটার নামটা যাই হোক আমরা ঠিক জানি কি ওই লাল পেয়ারাই বলে। তো এইটা কিন্তু পেয়ারাটা একটু খালি দেখুন, বেশ মানে বড় সাইজের পেয়ারা। এই পেয়ারাটা আপনারা ছাদ বাগানে রাখতে পারেন এবং শুধু মানে বাড়ির সামনে বা পেছনে যদি একটু জায়গা থাকে সেখানেও লাগাতে পারেন, খুব সহজেই হয়। শুধু মাঝে মধ্যে আপনাকে ডালগুলো ছেটে দিতে হবে, কারণ নতুন ডাল যখনই বেরোবে, পেয়ারা গাছের কি নতুন ডাল থেকে ফল আসে, যখনই কাটবেন সেই ডাল থেকে যখন আবার নতুন পাতা ছাড়বে, মাঝখানে মাঝখানে করে এই একটা বা দুটো করে ফল এরকম কিন্তু জোড়ায় জোড়ায় বেরোতে থাকবে। তো পেয়ারা গাছটা দেখুন বিরাট বড় হয়ে গেছে, মাটিতে আপনারা এরকম একটা পেয়ারা গাছ করতেই পারেন, এটা দারুণ। এবং আরও অনেক ভ্যারাইটির পেয়ারা আছে যেগুলো ছাদ বাগানের জন্য মানে উপযোগী। থাই 5, থাই 7, VNR, Golden 8, এরকম অনেক পেয়ারা আছে যেগুলো আপনারা ছাদ বাগানে অনায়াসেই করতে পারবেন।
গোল্ডেন golden.
তো মাটির সামনে যদি এরকম জায়গা থাকে তো দারুণ এরকম করতে পারবেন, না থাকলে অবশ্যই ছাদে করুন, কিন্তু তবু গাছ লাগান, প্রত্যেকে গাছ লাগান, শরীর ভালো থাকবে, মনও ভালো থাকবে। এবং যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লাগলো। তো আপনাদের মানে যাদের আরও ছাদ বাগান আছে বা পরিচিত কারো ছাদ বাগান আছে তো অবশ্যই যোগাযোগ করবেন। আমি মোবাইল নাম্বারটা দিচ্ছি 9851367227, এই নাম্বারে যোগাযোগ করুন। আমি অবশ্যই আপনাদের ছাদ বাগানের ভিডিও করতে যাব, তো করে মানুষকে শেয়ার করব আপনাদের এক্সপিরিয়েন্স এবং আপনারা কিভাবে গাছ তৈরি করছেন সেটা অবশ্যই দেখাবো। তো এরকম বাগান থাকলে সত্যি মানে দেখতেও দারুণ লাগবে, মন মেজাজও ভালো থাকবে এবং নিজের হাতে তৈরি বিষমুক্ত ফলও আপনারা খেতে পারবেন। তো অবশ্যই গাছ লাগান, পরিবেশ বাঁচান। সবাইকে অসংখ্য ধন্যবাদ।